বাইকে যদি খালি একটু এক ইঞ্চি হরে না নিতে যাই বই গাতাত, আর কোনো রাস্তাই নাই। হ্যাঁ, তো সৌন্দর্য দেখতে হলে আসলে এই হচ্ছে প্রবলেম। এ ক্যা হুয়া? সুন্দর পাহাড়, সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য দেখা আসলে এত সহজ না। দেখলেন তো কি একটা অবস্থা, কি লেভেলের অফ রোডিং দেখুন এই রাস্তা আসলে। তো সৌন্দর্য দেখতে হলে আসলে এই হচ্ছে প্রবলেম। ও ভাই উঠি যায় না নে, একেবারে সরু পথে আমরা যাচ্ছি, এটা আসলে একেবারে সরু পথ, রিক্সি হয়ে যায়। সো অফ রোডের মারে বাপ, হিবাই গিয়া যদি খালি একটু এক ইঞ্চি হরে না নিতে যাই বই গাতাত, আর কোনো রাস্তাই নাই। হ্যাঁ, <laughs> ওরে বাপরে বাপ, what a view দেখো, ওয়াও।
ভিউ কথা কথা কিন্তু আরো বহুত দূর।
আয় খুব সুন্দর। সব পাহাড়ের দৃশ্য চোখে পড়লো, মাঝে মাঝে মেঘও দেখা যাচ্ছে। ওইলো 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 ওইলো, এখন বোঝা যাইব রে বা, এখন বোঝা যাবে ব্রো। ये क्या हुआ? या উঠে যাও। সুন্দর সুন্দর পাহাড়, সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য দেখা আসলে এত সহজ না। দেখলেন তো কি একটা অবস্থা। অনেকক্ষণ পর সুন্দর রাস্তা পেলাম আমরা, আর পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি।
আজকে তো ভিডিও করতে হবে।